নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন অনেক সকাল, বোধিসত্ত্ববাবু একটু আগে বেরোলেন এবং আমি আজকে আর শোবো না, এটা ঠিক করেছি। শুলেই আমার একটু রুটিনটা এদিক ওদিক হয়ে যাচ্ছে। আর তাছাড়াও আমি প্রত্যেক দিন জীবনযাপন করতে গিয়ে দেখছি যে আমার জীবনে বেঁচে থাকার কিছু প্যাটার্ন আছে, আমার মস্তিষ্কে সেটা বসে গেছে। সেটাকে যদি না ভাঙতে পারি তাহলে খুব ডিফিকাল্ট। সব কিছু যে ভালো তা তো না, আমি চেষ্টা করছি ভালো করার, কিন্তু সেগুলো সবসময় যে খুব একটা ভালো হচ্ছে এমনটা নয়। যেমন এই যে দিনের বেলায় আমি বেরোবো না, আমি বাজারে যাবো না, এই যে একটা মাথায় আমার গেঁথে গেছে, এটা কিন্তু খুব বাজে জিনিস। আবহাওয়া সম্পূর্ণ মানে আনপ্রেডিক্টেবল, যখন তখন বৃষ্টি হতে পারে। এমন এই মুহূর্তে যেমন এই যে দেখুন বাইরের দিকটাতে ভালোই জল জমে আছে, একটু আগে অবধি বৃষ্টি হয়েছে, তো সেটা সন্ধ্যেবেলার দিকে বেশিরভাগই হচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে। দিনের বেলা কারেন্ট গেল কি না গেল তাতে তো বিশেষ কিছু যায় আসে না, কিন্তু সন্ধ্যেবেলায় তো এটা ম্যাটার করে, এটা তো ঘটনাই। এগুলো হচ্ছে অনেক সময়। তারপরেতে যেটা গণেশ পুজোর জন্য বহু রাস্তা কিন্তু নো এন্ট্রি হয়ে যাচ্ছে। আমাকে যখন যেতে হবে তখন আমার মনে হয় এটা দিনের বেলাতে তাড়াতাড়ি করে ফেলাই ভালো। আর এই যে আমার মাথায় আর একটা জিনিসও গেঁথে গেছে যে মিনামাসি না আসলে আমি বেরোবো না, এখান থেকে বোধহয় নিজেকে মুক্ত করা উচিত। কারণ মিনামাসি আসার আগেই যদি আমি চলে আসি বাড়িতে তাহলে আমার একটা ভালো হয়। এটা ঘটনা যে সেটা ডিফিকাল্ট, কিন্তু আমি তো সেটা ফোনেও করে দিতে পারি। যেমন কালকে সকালে বেরিয়ে যাবো, মিনামাসি তো আসবে, আমি তো রান্নাবান্না কী হবে না হবে সব তো ফোনেই বলে দেবো। তো এখন আপাতত এইভাবেই আজকের দিনটা শুরু করলাম যে আমার কালকের যা যা বকেয়া কাজ সেগুলো সব আমি একটা সময়ের মধ্যে নির্দিষ্ট একটা মাথায় একটা টাইম দিয়েছি, 1 ঘন্টা সময় আর কি দিয়েছি নিজেকে। তার মধ্যে ভিডিও এডিট করা, জামা কাপড় যেগুলো গোছানো সেগুলো, একটু চা খাওয়া, আমার শ্বশুরমশাইকে দেওয়া হয়ে গেছে চাটা সব কিছু, কিন্তু আমার নিজের এখনও খাওয়া হয়নি। এসবগুলো আর কি সবগুলো আমি ঘন্টাখানেক সময়ের মধ্যে করে ফেলি। তার মধ্যে যদি ওই সবজিওয়ালা দাদা আসেন তার কাছ থেকে একটু সবজিও নিয়ে নেব, এবং আমি একদম একটা সময়ের মধ্যে আমি চান করে নিয়ে পুজো করে নিয়ে বেরিয়ে যাব। তারপরে বাড়িতে আসি, পরে দেখা যাবে কি হবে, যা হবে সেটা ভালোই হবে। আর কালকে বেরোবো, আজকে তো সমস্ত কাজ করে নিতেই হবে। কাজেই আমি যে নিজের মাথায় যে প্যাটার্নের মধ্যে একদিন আছি সেটা দিয়ে যদি আমি চলতে চাই তাহলে সত্যি আমার মুশকিল হবে। তাই জন্য আজকে একটুখানি প্যাটার্ন ভাঙার দিন। আর আপনাদের শহরে জানি না কীরকম মানে ইয়ের গন্ধ পান সকালবেলা, কিন্তু প্রত্যেকটা শহরে না সকালবেলার একটা সুন্দর একটা গন্ধ আছে। দিনহাটা শহরের এক রকমের গন্ধ, শিলিগুড়ি শহরের মনে হয় যেন আর এক রকমের গন্ধ, এক একটা পাড়া দিয়ে যেতে এক এক রকমের গন্ধ পাওয়া যায়। এখনও শিলিগুড়িতে ওই কয়লার গন্ধ পাওয়া যায় কোনো কোনো জায়গায়, এনজিপির কাজটাতে কি ভালো যে লাগে সেই সময়টা। দিনহাটাতেও কোনো কোনো জায়গায় এরকম পাওয়া যায়, তবে সেটা যেন একটু আলাদা গন্ধ। তো মাথায় আজকে একটু তেলও দেবো একটু বাদে। সমস্ত কিছু হয়ে গেছে, যে এটা গোটানো হয়ে গেছে, ভিডিও রেডিও হয়ে গেছে, মানে ভিডিও আপলোডিংয়ে বসিয়ে এক্সপোর্টে বসিয়ে আমি জামাকাপড় ভাঁজ করতে এসেছি। এবার খানিকটা করে দিয়ে দেখছি এক্সপোর্ট হয়ে গেছে। আজকে ব্লগটা যেটা আপনারা আজকের দিনে দেখবেন সেটা একটু ছোট।
কাজেই এক্সপোর্ট করতে যে খুব একটা বেশি টাইম লেগেছে এমনটা না। তো তারপরেতে আবার আপলোডিংয়ে বসিয়ে বাকিটুকু করে তারপর চা করে তারপর এখন এলাম এবং যথারীতি এখন আবার বৃষ্টি শুরু হলো, ঝমঝম করেই পড়ছে। এখন এই মুহূর্তে বাজে 8টা। তো আমি সবজি নেব সেজন্য এখানে দাঁড়িয়ে আছি। দাদার আসার তো টাইম হয়ে গেছে, সবজিওয়ালা দাদা, হরে কৃষ্ণ দাদা।
আগের রাতের বকেয়া সব কাজগুলো মিটিয়ে ফেলার পর নিজেকে খুব চাপমুক্ত মনে হচ্ছে এবং আজকে যে প্যাটার্নটা আমি ভাঙতে চেয়েছি এবং সেটা যে ভেঙেছি সেই জন্য আমি সত্যি খুব আনন্দিত। এই সময়টাতে চাটা খুব সুন্দরভাবে এনজয় করছিলাম। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, খুব অল্প হলেও পড়ছে, তার মাঝখানে বাগানটাকে খুব সুন্দর লাগছিল দেখতে। যত অল্প ফুলই থাকুক, বাগানটা আমার বড্ড নিজের এবং প্রিয়। সেখানে এই এক কাপ দার্জিলিং চা বসে খাওয়া সকালবেলায় এক অন্য রকমের অনুভূতি এবং তার উপরে বাইরে যদি আবহাওয়া থাকে এতটাই মনোরম। আমার শ্বশুরমশাই উপরে এসেছেন, এসে তিনি এই যে টেবিলটা সেটাকে মাপছেন, ওপরে একটা কাঁচ দিয়ে দেওয়ার ওর খুব ইচ্ছা হয়েছে, এখন ছেলে যদি মত দেয় তাহলেই সেটা হবে। তো যাই হোক, এখন আমি সেই চা খাওয়ার যে একটা আনন্দময় সময় সেটা পেরিয়ে এসেছি। এই মুহূর্তে আমি আনন্দিতই আছি। আমার শ্বশুরমশাই শুধু একটা কথাই বলেছেন, তুমি যখনই বেরো, বৃষ্টি যখন হবে তখন কিন্তু বেরিও না। আর এদিকে আমি ওই সবজিওয়ালা দাদার জন্য অপেক্ষা করছি। আমি তো থাকবো না, বাড়ির লোকগুলো তো থাকবে, তাদের জন্য একটু সবজিপাতি নিতে হবে। তো এই সময় যেমন একটু ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, তবে মুষলধারে তেমন কিছু হয়নি। তো যাই হোক, এখন আবার আমি সবজিপাতিগুলো সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। আমার শ্বশুরমশাই ভদ্রলোককে ডেকে দিয়েছেন, ইনি না হাঁক দেন না খুব জোরে জোরে। ইনি প্রথম বৌনিটা আমাদের বাড়ি থেকেই করেন এবং সেই জন্য আমার শ্বশুরমশাই প্রত্যেক দিনই ছোটো ছোটো করে হলেও এনার কাছ থেকে কিছু না কিছু নেন। তো ইনি এই ভদ্রলোক এসে কলিং বেল বাজান। আমার শ্বশুরমশাই আমাকে ডেকে দিলেন যে আয় তুতি, ও এসেছে। তো যাই হোক, এখন আমি নিয়ে নিলাম সমস্ত সবজি। তারপর একটুখানি খুব জোরে বৃষ্টিটা নেমে গেল, তাই জন্য আমার বেশ কিছু মুদিখানা জিনিস লাগবে, তাই জন্য আমি আজকে ব্লিঙ্কিট করে নিলাম। 14 মিনিটে ডেলিভারি দিয়ে দিল। যা যা অর্ডার করেছি সেগুলো এই যে এখানেতেই আছে। মাসের শেষ তো কিছু কিছু করে, যেমন ভীমটা শেষ হয়ে গেছে, আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো না হলেই নয়। তো আজকে পনিরও নিতে হলো, কারণ আজকে শনিবার। তো যাই হোক, এখন সবটুকু হয়ে যাওয়ার পর মানে আমার যা প্রাত্যহিকই কাজকর্ম, তারপর আমি স্নান করে নিলাম, পুজোটাও করে নিলাম। এবং বৃষ্টিটা যেহেতু এখন একটুখানি ধরেছে, পড়ছে, মানে তেমন যে মুষলধারে তা না, এই মুহূর্তে মিনামাসি ঢুকে গেল। আমি ভেবেছিলাম মিনামাসি আজকে মানে আমার বাড়িতে ঢোকার আগে আমি বিধান মার্কেট থেকে ফেরত আসবো, কিন্তু বাস্তবে সেটা হলো না। কারণ মিনামাসি ওই যে বৃষ্টির জন্য বাবা বললেন আটকে যেতে, যে তুমি আর যাই করো না কেন বৃষ্টির মধ্যে বেরিও না, সেটাও যেমন একটা ব্যাপার।
আর তেমনই আর একটা জিনিস হচ্ছে, শহর খুব লেট রাইজার হয়ে গেছে বন্ধুরা। আমি যে সময়টায় বেরোবো ভাবছি সেই সময়টায় আমি বেরোলে সবটুকু যে পুরোপুরি খোলা পাবো সেটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তাই জন্য মনে হলো ঠিক আছে, সময়ের মতো সময় চলুক, দিনের বেলায় বেরোনো নিয়ে কথা তো। আর এদিকে আমার প্যাকিং প্রায় শুরু হয়ে গেছে, মানে শেষ হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না।
বাবা বলেছিলেন, মানে আমার শ্বশুরমশাই বলেছিলেন যে বৃষ্টি পড়লে বেরিও না। বৃষ্টিটা আপাতত এখন একটু বন্ধ হয়েছে, বেশ কিছুক্ষণই হয়েছে, কিন্তু তো মিনামাসি এসেছে বৃষ্টির মধ্যে, রান্নাবান্না করেছে। তারপরে আমি এটা ওটা সেটা প্যাকিংটা মোটের ওপর করেছি কিছুটা। এই যে এখানে প্যাকিংটা কিছুটা হয়ে গেছে আমার, যেগুলো নিতে যাচ্ছি আর কি সেগুলো ভরবো। আরও আমার না খুব ভালো ভালো একটা সালোয়ার কামিজ আছে, সেগুলো না পরে কেন যেন না সবসময় খাসটাগুলোই পরি। সেটাই আসলে ভাবছি যে এবারে কটা যেগুলো নিয়েছি আসলে সেগুলো আবার সেই খাসটাই নিয়েছি আর কি, সেগুলো আবার বার করে একটু কটা ভালো চুড়িদার নেবো আর কি, সেরকমই ভেবেছি। তো যাই হোক ঠিক আছে, এখন আপাতত বেরোই। সেই আমার মিনামাসি বেরিয়ে গেল, তারপর বেরোতে বেরোতে দেরি হলো, তবে এটা বাঁচোয়া যে দিনের মধ্যে আমি বেরোচ্ছি এবং দিনের মধ্যেই আমি ঢুকতে পারবো। ইনফ্যাক্ট দিন কেন, এখন তো জাস্ট সদ্য সকাল উত্তীর্ণ হলো। তো আর রান্নাবান্না তো একদমই অল্প। আর মিনামাসিকে আমরা কিছুদিনে রান্নার একটু বিরতি দিচ্ছি, রিলিফ দিচ্ছি, অল্প অল্প রান্না করানো হচ্ছে, শরীরটা ভালো নেই তাই। যাই হোক ঠিক আছে, চলো নিচের কী অবস্থা দেখি।
নিচের অবস্থা কি সেটা দেখি, কারণ বললাম আমি প্রত্যেক দিন এখন মামনিকে এবং আলপনাদিকে পুজোর ওই ক্লিনিংয়ের জন্য কিছু টাস্ক দিচ্ছি। আসার সাথে সাথেই বলে দিচ্ছি আজকে এইটা করতেই হবে, করে দিও বা কোনো অনুরোধ না, এটা জাস্ট করতে হবে। তা সেটা ওরা কিন্তু সুন্দরভাবে পালন করছে। তো যাই হোক, আজকে আমার শ্বশুরমশাইয়ের যে ঘরটার পাশে যে একটা বারান্দা মতো আছে, সরু একটা বারান্দা, যেটা আমার শ্বশুরমশাই স্লাইডার দিয়ে ঘিরে নিয়েছেন, সেই বারান্দাটাকে ক্লিন করতে বলেছি। একেবারে খোলনামচা পুরো সমস্ত ঝেড়ে যা যা আবজ গাবজ সমস্ত কিছু ফেলে সবটুকু ক্লিন করতে বলেছি। আপাতভাবে জায়গাটা ছোট এবং সরু হলেও কাজটা কিন্তু নেহাত কম নয়, সেখানে দক্ষযজ্ঞ তো চলছেই। আবার এদিকে রান্নাবান্না মোটের ওপর হয়ে গেছে। আমি টুপুরকে বলে এসেছি যে টুপুর, আমি এসে তোমাকে লাঞ্চ সার্ভ করব, আমি নিজেও তারপর খাবো। এবং এখানে আমার মাথায় কিন্তু টাইম আছে, জাস্ট 1 ঘন্টার মধ্যে আমি ফেরত আসব। আমি অতিরিক্ত তেমন কিছু কেনাকাটা করব না, তাও একটা জিনিস অতিরিক্ত হয়ে গেছে, তাও সেটা প্রয়োজন ছিল সেই জন্য। একটা পাগল টোটোওয়ালার কাছে পড়েছিলাম বন্ধুরা, ভয় পাচ্ছিলাম খুব যে একটু বেপরোয়া ছিল, কিন্তু যা হোক ঠিক আছে, পৌঁছে দিল আমাকে বিধান মার্কেট পর্যন্ত। প্রথমে আমি হাতিমোড় অবধি গেলাম। হাতিমোড়েতে আমার কিছু জিনিসপত্র দরকার ছিল, এটিএমে যাওয়ার দরকার ছিল, সেখান থেকে টাকা পয়সা তুলে তারপর ওই হাতিমোড় থেকে বিধান মার্কেট পর্যন্ত এলাম। তো সেই যে টোটোওয়ালাটা একটু খ্যাপাটে টাইপের ছিল, গান গাইছিল, উল্টোপাল্টা চালাচ্ছিল, তো যাই হোক ঠিক আছে, পৌঁছে দিয়েছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে পূর্বাশাতে।
ওদের শাড়িটা কিনবো, অর্থাৎ চন্দনা এবং মমিনাদির শাড়ি। কোনটা কিনেছি সেটা বাড়িতে গিয়ে বলছি, এই প্যাটার্নেরই কিনেছি। তারপর গোপালের জামা কিনতে হবে আমাকে, কটনের জামা। গোপালের যে জামাগুলো আছে সেগুলো ঠিক কটন নয়, আর একটু টাইট হচ্ছে, আমাকে 6 নম্বরের জামা কিনতে হবে। সেটা একটা কাজ ছিল, সেটা হয়ে গেল। তারপরে আমি যাচ্ছি হংকং মার্কেটে। হংকং মার্কেটে পুরুষানুক্রমিকভাবে অনেকগুলো দোকান রয়েছে। আমার প্রথমে ধারণা ছিল এখানে খুব ভালো জিনিস পাওয়া যায় না, কিন্তু পরবর্তীকালে সে ধারণা আমার বদলেছে অনেকগুলো কারণে। তো এখানেতে এসে এখানে একটা প্রলোভনের জায়গা, প্রচুর জিনিসপত্র আছে দেখে মনে হয় সবই কিনি, কিন্তু যাই হোক তারপরে যেটা আমার দরকার ছিল আমি সেইটাই কিনলাম, সেটা হচ্ছে একটা রেইনকোট। তারপর কিনলাম হাজব্যান্ডের জন্য একটা ছাতা। ওর ছাতাটা অবস্থাটা বেশ খারাপ হয়ে গেছে, রেইনকোটটা কেনা হয়ে গেছে, এই ছাতাটা আমি বুম্বাদার জন্য কিনলাম। তো দরদামে স্বর্গরাজ্য, তবে সব ক্ষেত্রে সব দোকানেই যে সমানভাবে দরদাম করা যায় এমনটা নয়। তো যাই হোক, একেবারে মার্কেটের ভেতর থেকেই একজন ইনি বাগড়াকোটেরই মানুষ আর কি, লোকাল মানুষ কিন্তু ইনি। তো এনাকে পেয়ে গেলাম, উনি নিজে থেকেই হাঁক দিয়ে বললেন দিদি যাবেন? তা আমি বললাম হ্যাঁ, আপনি কি বাড়ি যাচ্ছেন? বলে হ্যাঁ আমি খেতে বাড়ি যাব। তবে চলুন তাহলে। তা যাই হোক চড়ে গেলাম। এই ভদ্রলোককে বেশ চিনি আমি, মুখখানা চিনি, নাম টাম জানি না আর কি, যাই হোক। তো তারপর অনেক দিন থেকে রিক্সা চালান, মানে টুপুর যখন খুব ছোট প্লে স্কুলে টুলে পড়তো তখন এনার বয়স অল্প ছিল, ইনি অনেকবার করে আমাকে নিয়ে গেছেন। তো যাই হোক তারপরে বাড়িতে চলে এলাম এবং তারপর এসে টুপুরকে খেতে দিলাম, নিজে খেলাম। মানে এত খিদে পেয়েছিল যে মানে হাত পাগুলো কাঁপছিল। আর আজকে আমাদের জলখাবার হয়েছে, আমি করেছি মুড়ি, যার ফলে মানে আরও বেশি খিদে পেয়ে গেছিলো, টুপুরেরও খুব খিদে পেয়েছিল। তো যাই হোক তারপরে মোটের ওপর বাড়ি চলে এলাম। আর আস্তে আস্তে দেখলাম আমাদের এই গণেশ চতুর্থীর যে পুজোটা আমাদের হাতিমোড়ে হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। হয়তো খুব বেশি দিন আর গণেশ চতুর্থীর ব্যাপারটা থাকবে না, তবে খারাপ একটা জিনিস খুব লাগছে বন্ধুরা, আজ থেকে এক মাস পরে যেদিন আপনারা ভিডিওটা দেখছেন সেদিন, মানে যেদিন আমি করেছি সেই দিনে এক মাস পর হচ্ছে আজকের দিনে অষ্টমী, আর যেদিন আপনারা দেখবেন সেদিন হচ্ছে নবমী। বাজারের অবস্থা খুব খারাপ, লোকজন নেই বলা যায়। পুজোর বাজার দেখে মনেই হচ্ছে না, খারাপ লাগছে বড্ড জানেন বন্ধু। কি করে যে মানুষের চলবে, মানে ব্যবসা পাতি এখন খুবই মন্দা, যেটা বুঝতে পারছি। কেন এরকম হচ্ছে সত্যিই বুঝতে পারছি না, কিন্তু আজকে আমার বাজার হাট দেখে সত্যিই খারাপ লাগলো। আর দোকানদাররা বলছে দেখি 1 তারিখটা পড়ুক, তারপর হয়তো মানুষজনের একটু ঢল নামবে। আমিও তাই আশা করছি।
বাড়ি ফিরে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে আগে মেয়েকে খেতে দিয়ে নিজে খেলাম। খাওয়ার পরেও টুকিটাকি এটা ওটা সেটা কাজ তো আছেই, যে জিনিসগুলো কিনেছি আর সেগুলো সব ভরলাম ব্যাগেতে। মানে দেখানোর মতো আর কি তেমন কিছু নয়, হয়তো বা ভয়েস ওভারে বলেও দিয়েছি যে কী ধরনের শাড়ি কিনেছি বা কী সেগুলো কিছু, মানে খুব সাধারণ শাড়ি এনেছি এই আর কি। তো যাই হোক, তারপর শিবজলদার জন্য রেনকোট সেটাও কেনা হয়ে গেল।
তো সব মিলিয়ে মিশিয়ে সব ভরে দিয়েছি, যেগুলো বার করতে হবে সেগুলো বার, মানে ভুল করে ঢুকিয়ে ফেলেছিলাম, বললাম না যে ছ্যাতলা করা জিনিসপত্র, সেগুলোও বার করে ভালো জিনিসপত্র ঢুকিয়ে ব্যাগটা একদম রেডি করে ফেলেছি কালকের জন্য। এখন কালকের ব্যাগের মধ্যে একটা হচ্ছে যে আমাকে কালকে বুম্বাদা ফার্স্ট ক্লাসে টিকিট কেটে দিয়েছে, ফার্স্ট ক্লাসে কোনো হকার ওঠে না, আর ওই ভোরবেলায় উঠে যাবো তো যাতে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারি সেই জন্যই করে দিয়েছে। তা এখন যদি মাঝ রাস্তায় খিদে পায় তখন কী হবে, সেই জন্য এক প্যাকেট বিস্কুট নেব আর একটা কৌটোতে, একটু মাজা কৌটোতে একটু মুড়ি নেব। এইগুলোই শুধুমাত্র কালকের দিনের আমার এখন প্রস্তুতি, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে, আমি একদম রেডি দিনহাটার জন্য। হয় সকালবেলা ভোরবেলা থেকে উঠে চরকি নাচন নাচছি তো আমার এখন খুব ঘুম পেয়েছে, আমার মনে হচ্ছে যেন এখন একটু ঘুমোলে ভালো হয়, কিন্তু এখন যদি ঘুমোই তাহলে কেলেঙ্কারি, কারণ খেয়েছি আধ ঘন্টা দেখ হলো, এখনই যদি এই সমস্ত কাণ্ড কারখানা করি তাহলে তো আর বাকি নেই কিছু। কিন্তু আমার চোখ ভেঙে ঘুম আসছে। মিনামাসিকে আজকে কালকে পরশু 3 দিনের রেসিপি বোঝাতে গেছিলাম যে কী কী রান্না হবে, ওকে ছুটি দিচ্ছি না, টুকুর যে থাকছে মুম্বাইও থাকছে সেহেতু। একদিনেরটা শুনে বলছে তারপরের দিনেরটা মনে থাকবে না, তুমি আমার ফোন করে কইয়া দিও। তো কালকে সমস্ত বলে দিলাম। আবার কালকে আমার সকালবেলাতে মেয়েটার আমার পড়া, এমন পড়া যে একটা টিউশন থেকে আরেকটা টিউশন, পরপর দুটো পড়া পড়ে তবে সে ফিরবে। কাজেই সকালবেলায় উঠে আমাকে ওর খাবারটাকে বানিয়ে রেখে তবে যেতে হবে। আবার এখন উত্তরবঙ্গ ট্রেন হয়ে গেছে 5:30, 6:30 শিলিগুড়ি থেকে, আর ওখানে পৌঁছে হচ্ছে 9:45 রাইট টাইম, বিফোর টাইমে পৌঁছে যায়, মানে 9:30-র মধ্যে। অনেক সময় এরকম হয়েছে যে ট্রেন দিনহাটা স্টেশন ঢুকে গেছে বা কলেজ হল্টে ঢুকে গেছে। তো সময়টা ভালো, কিন্তু অনেক সকালে উঠতে হবে কালকে আমাকে। যে ভাবছি যে মেদবাহুল্যের কথা আজকের দিনের জন্য চিন্তা না করে একটুখানি শুয়েই নেবো কিনা, কারণ আমার সে শুতে শুতে ধরুন এডিট করে সমস্ত কিছু ঠিকঠাক হয়েছে কিনা, আজকে তো একটু কাজ বেশি হবেই স্বাভাবিকভাবে, কালকে বেরোবো, তা সেসবগুলো দেখে আমার শুতে 11টার আগে তো হবেই না, শুলে সাথে সাথে ঘুম আসে না, যেদিন পর ভোরবেলাতে পরের দিনে যাওয়া থাকে আমার রাত্রেবেলায় ঘুম হতে চায় না। তাই জন্য ভাবছি যে এখন যখন চোখ ভেঙে ঘুম আসছে একটু ঘুমিয়েই নিই, যা হবে দেখা যাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন যদিও সন্ধ্যা নেই, রাত্রের দিকে সময় গড়াচ্ছে, এখন বাজে 8:15। আমি সে যে আপনাদের সাথে কথা বলেছি, তারপর শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে আমি ভেবেছি যে আমি উঠে পড়বো আমার সন্ধেবাতি দেওয়ার আগ দিয়ে। তখন তো যে সময়টা আমি শুয়েছি সে সময়টা বাজে হচ্ছে 3টের একটু আগে, মানে ওই হ্যাঁ 3টে বাজতে 5টা সেরকম। তা হচ্ছে অনেকটা সময় মাঝখানে 5:30টার সময় উঠে সন্ধেবাতি দেবো, কিন্তু এমন ঘুমিয়েছি ঘুম আর ভাঙেনি। হঠাৎ করে আমার না ছোটো একটা মানে ছোটো BSNL এর ফোন আছে, ওই যে কিপ্যাড ফোন, খেয়াল করছি কেউ একটা ওখানে আমাকে ফোন করছে। তা ধড়ফড় করে উঠে পাশে মোবাইল দিয়ে দেখছি বাজে হচ্ছে 6টা 8, 6টা বেজে 8। ধরফর ধরফর করে উঠলাম। ওঠার পরেতে তারপর সমস্ত কিছু করলাম, ছাদে গেলাম, কাপড় জামা নিয়ে এলাম, তার আগে সন্ধেবাতি দিলাম, শাঁখে ফু দিলাম, সব কিছু করলাম। এবং ছাদ থেকে যখন কাপড় জামা নিয়ে সেখানে রাখলাম তখন বাজে 6:45। সমস্তগুলো সমস্ত আমি করে যাবো আজকে সবটুকু। তা এমনি আমার সময় উত্তীর্ণ হয়নি, আমি শাঁখে ফু দিয়ে দিয়েছি মোটের ওপর 6:30টার আগেই।
তা যাই হোক, তারপরে তো শুধু ওটা দিলেই হবে না, ওটা তো আনুষ্ঠানিকতা, তারপরে ভগবানকে ডাকা, তারপর জপ করা, এসবগুলোও করেছি। সব মিলিয়ে মিশিয়ে সময়ের মধ্যেই কাজটা করে নিতে পেরেছি। এবং এখন যা অবস্থা তাতে করে আমি যদি ননস্টপ কাজ করি আমার 1 ঘন্টা খানেক লাগবে সবটুকু কাজ গুটিয়ে নিতে। সত্যবাবু এইমাত্র ফিরলেন একটু আগে, এই ধরুন 15-20 মিনিট আগে ফিরলেন। আজকে সেবকের ওখানটাতে ধস হয়েছে, তাছাড়া কালকে রবিবার, তাই তো ফিরতেন, প্লাস আমি থাকছি না, সেসব মিলিয়ে মিশিয়ে উনি তো ফিরতেনই। আর তাছাড়া ওনার আজকে কলেজ থেকে বেরোতেও দেরি হয়েছে, কারণ ওনার এক সহকর্মিনী তিনি আজকে রিটায়ার করলেন, তার ফেয়ারওয়েল ছিল। সে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আজকে কলেজেও অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন আপাতত ভদ্রলোক এসেছেন, তো ওই জল চা দেওয়া হলো, বা তিনি তার কাজ করুন, ভিডিওর কাজ তিনি করতে নিয়েছেন এখন, আর আমি আমার কাজগুলো করে ফেলি।
ভালো করে আপনাদের শাড়িগুলো দেখাতে পারলাম না, এটা আর কি আমার একটু খারাপ লাগছে। তো আবার তারপরে ট্রলিটা খুলতে হলো। ইনফ্যাক্ট আমি আপনাদের দেখাতামই, সেজন্যও খুলতাম, কিন্তু তাছাড়া অন্য একটা কাজের জন্য খুলতে হলো। তখন মনে হলো যে না, বন্ধুদের একটু ভালো করে শাড়িগুলো যতই হোক পুজোতে দেবো ওদের, সেজন্য একটু দেখিয়েই দিই। তো যাই হোক, এখন আবার একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে জামা কাপড় গালে মানে হাতে লাগালে মনে হচ্ছে যেন ভেজা ভেজা, আবার জিনিসগুলো কেমন যেন ভেজা নয়, মানে ঠিক যখন তুলছি কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে যে আমি বোধহয় ভেজা জামা কাপড় ভাঁজ করছি, অথচ জিনিসগুলো কিন্তু ভেজা নয়, জানেন তো। কবে যে একটু খটখটে রোদ্দুরের দিন আসবে সে আশা করছি বন্ধুরা। এইভাবে প্যাচ প্যাচে বৃষ্টি আর ভাল লাগছে না।
আমার দীর্ঘদিন পর্যন্ত ধারণা ছিল যে হংকং মার্কেটে খুব টেকসই জিনিসপত্র পাওয়া যায় না, কিন্তু পরে দেখলাম যে না, সেটা ঠিক নয়। সব দোকান খুব যে অনেস্ট তা নয়, তবে কিছু কিছু দোকান আছে যারা মানে প্রজন্মের পর প্রজন্ম ধরে ওখানে ব্যবসা করছে। তা এবং সেখান থেকে আমি এটা জেনেই আর কি খুব ভালো, মানে খুবই ভালো একটা রেনকোট কিনেছি আমাদের দাদার জন্য আর কি, শিবজলদার জন্য। তা সেটা আপনাদের দেখাই ভেবে প্রথমে মনে হচ্ছিল ভরে ফেলেছি, থাক, তারপর মনে করলাম যে না, একটু কারণে, বিশেষ কারণে খুলতে হলো ট্রাইপডটা ভরবার জন্য। তখন মনে হলো যে খুললামই যখন, তখন বন্ধুদের দেখিয়ে দিই আর শাড়িগুলোও দেখিয়ে দিচ্ছি। তো এই যে রেনকোট, এটা তো খোলার খুব একটা দরকার নেই, রেনকোট যেরকম হয়ে থাকে আর কি, এই যে এটাই হচ্ছে সেটা রেনকোট। আর শাড়িগুলো দেখাই, খুললে তো আর দোকানের মতো ভাঁজ করতে পারবো না, তাই জন্য এরকমভাবেই এই যে এটা এইরকম, আর এটার সাথে মানে এই যে সেমই প্যাটার্নটা সেমই, শুধু রঙটা একটু আলাদা। তা আমার মনে হয় এটা চন্দনাকে বেশি ভালো লাগবে। আর চন্দনাকে আমি এর আগে দেখেছিলাম, ওরা মাসানপাটে পুজো দিতে গেছিলো সেদিনকে, এই কম্বিনেশনের শাড়ি পরে মেয়েটাকে খুব সুন্দর লাগছিল দেখতে। তা এটা আমি ভেবেছি চন্দনাকে দেবো, আর এটা দেবো হচ্ছে মমিনাদিকে। এগুলোর মধ্যে ব্লাউজ পিস আছে। হাজব্যান্ডের জন্য এই একখানা ছাতাও কিনেছি। এটা কেনার প্ল্যান ছিল না, কিন্তু লোকটা প্রত্যেক দিন যায়, ছাতাটা একটু ভঙ্গুর হয়ে গেছে, ভঙ্গুর সরি ভুল বললাম, মানে ভেঙে গেছে আসলে। তা সেই আর কি, একটা কিনলাম লম্বা ছাতা, পাহাড়ের জন্য এই ধরনের ছাতাই ভালো। তো খুব সুন্দর ছাতাটা, হলুদ রঙের, কাঁচা হলুদ রঙের। শব্দটা কিন্তু ভুল বললাম, ভঙ্গুর নয়, ভগ্ন প্রায় হয়ে গেছে, সেটাই বলতে চেয়েছিলাম। আজকের দিনে আমার কাজটা একটু তাড়াতাড়ি করলে ভালো হতো, কিন্তু আজকে আমার দেরিও হয়ে গেল। তো ঠিক আছে, কী আর বলবো, সুবিধা নেই। আর ভিডিওটাকে এডিট করে রেখে আপলোডও করে রেখে যেতে হবে, কারণ দিনহাটায় ওয়াইফাইয়ের একটা ব্যাপার আছে, সমস্যা আছে। আমি কালকে গিয়ে এডিট করে, মানে এডিট করাটাই হচ্ছে আসল কাজ। এডিট করার পর আপলোড মানে এক্সপোর্ট করতে ধরুন 5 মিনিট, তারপর সেটাকে আপলোডে বসাতে আর কি বেশি, মানে ওটা নিজের মতো করে হবে। তো এখন আমার মোটের উপর সবই হয়ে গেছে, রান্নাঘর টান্নাঘর সবারই হয়ে গেছে। তো এখন বোধিসত্ত্ববাবুর ওই যে একটু ফিরতে দেরি হয়েছে, আর আজকে ওই দিদির ফেয়ারওয়েল ছিল, একজন দিদি প্রচুর খাইয়েছেন, যার ফলে খাবো কি খাবো না, খাবো কি খাবো না, আবার এদিকে ভাত বেশি, মানে ওনার জন্য রান্না করা হয়েছে, আমি সেটা আবার রাগও করি। তো বলছে দিদি প্লিজ আজকে আমাকে একটু টাইম দাও, একটু দেরি করে আমাকে একটু খেতে দাও, কারণ নাহলে আমি খেয়ে উঠতে পারবো না আর কি। তো আমি দেখলাম যে ভাত অনেক অবশিষ্ট হবে, তা দরকার নেই, সেই জন্য আমি বললাম ঠিক আছে আজকের দিনটা না একটু ম্যানেজ করেই নেবো। আর দুপুরে যেহেতু আমি ঘুমিয়েছি বেশ খানিকক্ষণ, তাই আমার ঘুমোতেই হবে শুতেই হবে এটা নেই, তবুও শুতে হবে। এখন আমার এই যেমন একটু ঘুম ঘুম পাচ্ছে, তো ঠিক আছে হয়ে গেছে সব কিছু। এখন শুধু চার্জারটা নেব, আর সকালবেলা উঠে ব্রাশটা নেব, ব্রাশ করে নেওয়ার পর আর ওষুধগুলো নিতে হবে। আজকে যেন তেন প্রকারেণ ভিডিওটাকে এডিট করে রেখে আমাকে আপলোড করে রেখে যেতে হবে, সবটুকু করে রেখে, যাতে করে সবটুকু রেডি থাকে, শুধু গিয়ে যথাসময় পাবলিক করে দিতে পারি। দিনহাটাতে আমাকে কী করতে হবে জানেন তো, সারাদিনের পরে আমাকে দিনহাটাতেও গিয়ে রাত্রেবেলা এডিট করে সব কিছু করে আপলোডিংয়ে বসিয়ে রেখে ঘুমোতে হবে, কারণ ওটা ডেটায় আপলোড হবে এবং কতক্ষণে আপলোড হবে কেউ জানে না, কারণ দিনহাটায় ওয়াইফাই নেই। তা যাই হোক, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকের নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।